তো আপনাদের কাছে তো দেখছি মানে সিজনে নতুন নতুন আইটেম আপনাদের কাছে থাকে, তো সেক্ষেত্রে আপনি কি বলতে যাচ্ছেন, কোন ব্যবসা এখন শুরু করলে মানুষ মোটামুটি সংসার চালিয়েও কিছু এক্সেস করে নিতে পারবেন এমন কিছু?
হ্যাঁ অবশ্যই। দেখুন, বর্তমানে মানুষের জীবিকা নিয়ে মানুষ সবসময় একটা ডিপ্রেশনের মধ্যে ভুগছে। সেই জায়গা থেকে কম পুঁজি নিয়ে ব্যবসা খুব কম দেখা যায় আর কম অ্যাডভাইস পাওয়া যায়।
অবশ্যই। আচ্ছা, পুঁজিও কম বলছেন তাই তো?
অবশ্যই কম পুঁজি নিয়ে।
আচ্ছা,
তো সেই জায়গা থেকে পনেরো কুড়ি হাজার টাকা নিয়ে একটা ব্যবসা মানে সেটা অনেক ব্যাপার, কিন্তু ইনকাম এখানে হিউজ।
মাত্র পনেরো কুড়ি হাজার টাকায় সংসার চালিয়ে আরও এক্সেস হয়ে যাবে বলছেন।
একদম একদম একদম।
বাহ,
পনেরো কুড়ি হাজার টাকায় ব্যবসা পার ডে ইনকাম হতে পারে, হতে পারে ন্যূনতম আমি বলছি সাত থেকে আটশো টাকা, সাত থেকে আটশো টাকা।
আচ্ছা, সুবর্ণ সুযোগ, সাত থেকে আটশো টাকা।
পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আপনি যে মেশিনটা নিয়ে যাবেন সেই মেশিনের টাকা তুলে নিতে পারবেন।
বাহ,
দর্শক বন্ধুদের উদ্দেশ্য বলছি। তো সে জায়গা থেকে এই ব্যবসা যে কোনো মানুষের ক্ষেত্রে, যে কোনো মধ্যবিত্ত, গরিব, যে কোনো মানুষের ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ এই ব্যবসা।
আচ্ছা, মানে ছেলে মেয়ে সকলেই করতে পারবে।
হ্যাঁ, এই ব্যবসা এমন কিছু ভারী নয়।
আচ্ছা,
একবার ট্রেনিং নিয়ে নিলে সে যে কোনো অনায়াসে যে কোনোভাবে এই ব্যবসা শুরু করতে পারবে।
ট্রেনিং কি আপনাদের এখান থেকে দেওয়া হয়?
হ্যাঁ, আমরা সব একেবারে টোটালি বুঝিয়ে দেবো যে সেই ব্যবসাটা করতে গেলে কীরকম মার্কেটিংয়ের প্রয়োজন, সেই ব্যবসাটি করতে গেলে কীরকম আর্থিক প্রয়োজন, সে ব্যবসাটা করতে গেলে মানুষের মধ্যে মানে অ্যাকচুয়ালি প্র্যাকটিস বা ট্রেনিং কী কী নিতে হবে, সেগুলো আমরা টোটালি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে মেশিন কিনলে ট্রেনিং এক পুরোপুরি ফ্রি।
একদম একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ব্যবসাটার নাম কি, কি ব্যবসা বলতে যাচ্ছেন আপনি?
আমি যে ব্যবসাটা বলতে চলেছি সেটা হচ্ছে আগামী দিনে আর কিছুদিনের মধ্যে সেই ব্যবসাটা একবার রমরমিয়ে চলবে, যেটা হচ্ছে হাওয়াই মিঠাই মেশিন।
আচ্ছা, আর কিছুদিন বলতে? আচ্ছা,
হাওয়াই মিঠাইয়ের ব্যবসা হচ্ছে সারা বছর হয় না, ঠিক আছে? এটা আমরা কেউ যদি বলে থাকে এটা ভুল।
ঠিক,
এটা একটা সিজনেবল ব্যবসা।
আচ্ছা
সেই সিজনেবল ব্যবসাতে সে যত টাকা ইনকাম করে নেবে সারা বছর বসে খাবে, সারা বছর বসে খাবে, ঠিক আছে?
আচ্ছা, বাহ বাহ,
এই সিজনে একটা সিজনে সে যদি ইনকাম করতে পারে, তো সে জায়গা থেকে আমরা বলছি যে কটন ক্যান্ডি বা হাওয়াই মিঠাই যে মেশিনটা, এটা আমরা দিয়ে থাকি মোটামুটি পনেরো থেকে কুড়ি হাজার টাকার আশপাশে এই ব্যবসাটা শুরু করতে পারবে।
আচ্ছা
তো সেই ব্যবসাটা শুরু করার জন্য কি কি প্রয়োজন, কিভাবে মাল তৈরি হয়, আমি আপনাদের সমস্ত কিছু হাতে নাতে দেখিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবার যে দর্শক বন্ধুরা ইচ্ছুক, তারা যদি মনে করেন যে ব্যবসাটা করবেন, তাহলে আমি বলবো এখন থেকে শুরু করে নেওয়া উচিত।
হ্যাঁ, সামনে এই সিজনে ভালো মতো চলবে বলছেন, তো এই এখন নিয়ে নিলে আরও আগামীতে ওনারা আরও সড় বড় হয়ে যাবেন, হ্যাঁ, প্র্যাকটিস হয়ে যাবে।
হ্যাঁ, সে তো অ্যাডভান্স অ্যাডভান্স প্রিপেয়ার হয়ে গেল না, অ্যাডভান্স প্রিপেয়ার হয়ে গেল, সিজনটাকে ফুলফিল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে শুধু মেশিনই না, আপনারা মেশিন নিলে এখান থেকে ট্রেনিংও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম একদম,
তো আমরা কি একটু দেখতে পারি আপনি কি আমাদের মেশিনটা চালিয়ে বা কটন ক্যান্ডি তৈরি করে?
অবশ্যই অবশ্যই আমি এটা দেখিয়ে দেবো।
আচ্ছা, আমরা একটু দেখে নেব।
এটা হচ্ছে কটন ক্যান্ডি ইম্পোর্টেড মেশিন।
আচ্ছা,
এর যেমন ড্রামের কোয়ালিটি তেমন মেশিনের কোয়ালিটি।
মেশিন আর ড্রাম বলতে পার্টস নিয়ে ভাবতে হয় না কাস্টমার,
আচ্ছা, এটা দেখছি, এটা কি পুরোটা স্টেনলেস স্টিল আছে নাকি?
পুরোটাই এসএস বডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এতে এত স্মুথলি তৈরি হবে, কোনো আওয়াজ নেই, সাউন্ডলেস, ঠিক আছে।
আচ্ছা,
এবং কম সময়ে কম খরচে এটা যেটুকুন আপনি চিনি ইউজ করবেন সেটা পুরো সলিড বার করে দেবে, ঠিক আছে।
বাহ।
এই হচ্ছে মেশিন। এটা হচ্ছে আমার টেম্পারেচার সুইচ, এটা হচ্ছে পাওয়ার অফ অন, ঠিক আছে।
আচ্ছা, এটা অন করলেন, সুইচ অন হয়ে গেছে, তাই তো?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ফিউজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফিউজ, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পাওয়ারের মিটার।
আচ্ছা আচ্ছা,
এবার আমি এখানে ফ্ল্যাগ দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, এখানে প্লাগ ইন আছে। আচ্ছা আচ্ছা, মানে এইটুকু মেশিনের মধ্যে আবার এত কিছু ভেরিয়েশন ভ্যারিয়েশন রয়েছে।
হ্যাঁ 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 এবার আমি মেশিনটাকে অন করব।
হ্যাঁ,
দেখুন আমি মেশিনটাকে অন করছি, প্রয়োজন হলে পুশ করে দিন।
আচ্ছা, অন হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, টেম্পারেচার কি আমরা এখান থেকে বাড়া কমা করাতে পারবো নাকি?
টেম্পারেচার ফার্স্ট টাইম পুরো ফুল করে দিতে হবে,
আচ্ছা, হ্যাঁ, এখানে আমাদের মিটারে দেখাচ্ছে যে অনেকটা দুশো ভোল্ট, হ্যাঁ, দুশো ভোল্ট মিটার শো করছে।
ফুল করে দিলাম। এটা মিনিমাম দুই থেকে আড়াই মিনিট এটাকে রাখতে হবে টেম্পারেচারটাকে নিয়ে আসার জন্য।
আচ্ছা আচ্ছা, দুই থেকে আড়াই মিনিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বা এটা ভালো স্পিড তো।
হ্যাঁ, সাউন্ডটা দেখতে পাচ্ছেন, এমন কিছু সাউন্ড নেই।
হ্যাঁ, একদম এমন কোনো সাউন্ড নেই, জাস্ট ওটার হাওয়ার একটা সাউন্ড হচ্ছে। মেশিনে ভেরিয়েশন আছে, এখানে মাত্র সাড়ে আট কেজি ওয়েট দেখছি আমি।
হুম,
বাহ, এত লাইট ওয়েট। হ্যাঁ, এই তো আপনি আরামসে ক্যারি করে ঘুরতে পারবেন।
এই হচ্ছে চামচ, এর মধ্যেই দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এর মধ্যে চামচও দেওয়া আছে। হ্যাঁ,
এটা মাপের জন্য খুব প্রয়োজন। এবার আমি এটার মধ্যে চিনিটা নেব। এই আমি চিনিটা নিলাম।
আচ্ছা, চিনি মাত্র এক চামচ। হ্যাঁ, এটার দাম আর কত হতে পারে?
হ্যাঁ, এক চামচ চিনি। এটা আমার পনেরো থেকে কুড়ি গ্রাম চিনি আছে।
পনেরো থেকে কুড়ি গ্রাম, মানে পঞ্চাশ পয়সা ম্যাক্সিমাম ধরতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা,
এবার আমি এটা দেবো ঠিক দু মিনিট পরে।
দু মিনিট পর। আচ্ছা, ততক্ষণে এটা হিট হয়ে রেডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাত্র দু মিনিটে রেডি।
এবার আমি চিনিটা ঢালছি।
হ্যাঁ,
দেখুন আমি মালটা এবার কিভাবে বানাচ্ছি।
বাহ
শুধু স্টিকটা এই জায়গাটায় ধরে থাকলেই হবে।
বাহ, এর মধ্যে বিভিন্ন রকম ডিজাইনও করা যায় তো।
হ্যাঁ, ডিজাইনটা এবার যারা বানাবে তাদের হাতের কোয়ালিটি বা হাতের ক্যালিতে বানাবে, ওটা প্র্যাকটিসের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, ওটা আস্তে আস্তে প্র্যাকটিসের পর অবশ্যই এসে যাবে।
হ্যাঁ, ওটা প্র্যাকটিসের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ
আমি কটন ক্যান্ডিটা একটা পনেরো কুড়ি গ্রাম চিনিতে কতটা বানানো যায় আমি সেটা দেখিয়ে দিলাম আপনাকে।
হ্যাঁ,
দেখেছেন এখনও বেরোচ্ছে।
হ্যাঁ তাই তো, অনেকটাই। মাত্র দশ থেকে পনেরো গ্রাম চিনিতে একটা বড় ক্যান্ডি।
এটা আমি পুরো চেপে চেপে দিয়েছি, এটা এতটা চেপে দেওয়া হয় না, ঠিক আছে?
হ্যাঁ চেপে চেপে, তাই।
এইভাবেই দর্শক বন্ধুরা বানাবেন,
আচ্ছা, এটা পরিষ্কার করার কি সিস্টেম আছে?
সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
পরিষ্কার করার সময় সব সময় পাওয়ার সুইচটাকে পুরো জিরোতে নিয়ে আসতে হবে।
আচ্ছা
করে দিয়ে মেশিনটা চলছে, আমি কিছু জল নেব, ঠিক আছে?
আচ্ছা, জল, হ্যাঁ।
মেশিনটা চলন্ত অবস্থায় জলটা আমি যেখানে চিনি দিতাম ঠিক সেখানটায় আমি জল দেব।
বাহ,
দেখুন মেশিনটা টপ এবং ড্রাম দুটোই কীরকম পরিষ্কারটা হয়ে গেল।
সুন্দরভাবে পরিষ্কার হয়ে ধুয়ে ধুয়ে গেল। বাহ সুন্দর। এরপর এর জলটা আমি ফেলবো কি করে?
এইবার আমি মেশিনটার হিটটাও কমে গেল, এবার এটাকে আমি অফ করে দিলাম।
হ্যাঁ আচ্ছা, পাওয়ার সুইচ অফ।
এইভাবে কটন ক্যান্ডি মালটাকে বানানো হয় এবং ড্রামটাকেও পরিষ্কার করা যায় অতি অনায়াসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর।
এই কটন ক্যান্ডি মেশিনের বিভিন্ন ভ্যারাইটিস আছে। এটা ইম্পোর্টেড ইলেকট্রিক মেশিন, এছাড়া ইম্পোর্টেড গ্যাস ব্যাটারি সিস্টেম আছে।
আচ্ছা, মানে নিয়ে ঘুরতেও পারবে, সাইকেলে করে নিয়ে পাড়ায় পাড়ায় ঘোরাও যাবে।
ইলে হ্যাঁ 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 ভ্রাম্যমাণ অবস্থায় সে ব্যবসা করতে পারবে এই মেশিন নিয়ে, সেরকমও আছে।
বাহ সুন্দর।
এমনকি হেভি কটন ক্যান্ডি আছে, যেটা আপনার ইন্ডিয়ান মডেল, ঠিক আছে, ওটা ইলেকট্রিক পাবে।
আচ্ছা আচ্ছা, মানে এতগুলো ভ্যারাইটি রয়েছে শুধুমাত্র কটন ক্যান্ডির মধ্যে।
চার থেকে পাঁচ রকম আইটেম কটন ক্যান্ডি মেশিন রয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাহ। হ্যাঁ, এটা নিয়ে ঘোরার জন্য তো যেগুলো রয়েছে প্রায় আট কেজির মধ্যেই রয়েছে, সাড়ে আট কেজি এর হয়তো গ্যাস নিলে একটু বেশি হবে।
এটা টোটাল মেশিন, মেশিনের ওয়েট হবে দশ কেজি ড্রাম নিয়ে, ড্রাম নিয়ে।
হ্যাঁ, দশ কেজির মধ্যে। বাহ সুন্দর, সাইকেলে করে নিয়ে আরামসে ঘোরা যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের এখানে আসতে গেলে আপনাদের ঠিকানা কি বলবেন?
আমাদের ঠিকানা হচ্ছে Howrah Bagnan, near Antila bridge, near Antila bridge.
আর আন্টিলা ব্রিজে।
Howrah থেকে যদি কেউ ট্রেনে আসতে চায় তাহলে যে কোনো লোকাল ট্রেন সাউথ ইস্টার্নের, যেমন Midnapore local, Panskura local, Mecheda local, Kharagpur local, এইসব লোকালে উঠে বাগনানে নামবেন, নেমে আমাদের কল করবেন, আমরা পিক আপ করে নেওয়ার ব্যবস্থা করব।
আচ্ছা আচ্ছা, তা মার্কেটে আরও দোকান আছে শুনেছি আপনাদের প্রচুর সেল।
হুম
তা কি আপনাদের কি মানে মূল মধ্যে কথা বা কি সার্ভিস রয়েছে, মানে কি ব্যাপার আপনাদের এত সেলের গোপন কথা কি আছে?
দেখুন, সেলটা সেলটা অ্যাকচুয়ালি কোম্পানির বিহেভিয়ারে চলে।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ
আমি একটা কাস্টমারকে ব্যবসা করার জন্য একটা যন্ত্র দিলাম, সেই যন্ত্রটা যদি না কাজ করে তাহলে সেই কাস্টমারটা আমার কোম্পানির প্রতি খুশি হবে না, সে আর একজনকে
অবশ্যই।
কি বলবো সুপারিশ করবে না আমার কোম্পানি ভালো বলে, বরঞ্চ আমার কোম্পানির রেপুটেশন কমে যাবে।
সুপারিশ করবেন, ঠিক,
তাহলে আমি যদি পরিষেবা না দিতাম তাহলে আমার কাস্টমার আসতো না, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই,
পরিষেবার দিক থেকে এ ওয়ান মেশিনারির কথা ভাবতে হয় না।
ঠিক।
a one machinery প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে তার কথা মতো কাজ করে এসেছে, আজও সেই কথা পালন করছে।
আপনার ব্যবসার মূল কথা সার্ভিস।
তো যে কোনো হ্যাঁ যে কোনো নিউ বন্ধুরা যদি ব্যবসা করতে চান সম্পূর্ণ গাইড পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
অসুবিধা হলে আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা ফুল গাইড করে দেবো।
হ্যাঁ অবশ্যই। আর কি কি ব্যবসা এখান থেকে আপনারা?
এছাড়া এই একই পুঁজিতে বা একটু বেশি পুঁজিতে আপনি বিভিন্ন রকম আইটেম ব্যবসা করতে পারেন, যেমন পপকর্ন। পপকর্নটা সারা বছরের ব্যবসা।
আচ্ছা
পপকর্ন ব্যবসা আছে, আপনার ধান বাগানো আছে, juice filling, pouch filling machine আছে, আপনার আখের জুসের মেশিন আছে, ঠিক আছে, ব্যান্ড সেলাই মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা দেখে নিই একবার।
আসুন দেখুন, এটা জুসের ম্যানুয়াল মেশিন আছে, পপকর্ন মেশিন আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার হেভি কটন ক্যান্ডি যেটা বলছিলাম, পপকর্নের দুটো আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে। এমনকি এখানে রাইস মিল পেয়ে যাবেন।
আপনার স্টক তো প্রচুর, এছাড়াও আপনার আর কোথাও স্টক কিছু?
হ্যাঁ অবশ্যই, এছাড়া আমাদের আরও গোডাউন আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের যে কোনো সময় যে কোনো মেশিন আপনি এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা কি আপনার গ্যাসের মেশিন? মানে cotton candy gas?
হ্যাঁ, এ এটা হচ্ছে কটন ক্যান্ডির গ্যাস ব্যাটারি সিস্টেম, দেখেছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে গ্যাস ব্যাটারি সিস্টেম।
বাহ সুন্দর। এছাড়াও এদিকে আরও অনেক মেশিন রয়েছে আপনার। এটা এটা কি মেশিন আছে?
ওটা আপনার সুগার ক্যানের মেশিন, টু ইন ওয়ান যেটাকে বলা হয়, ব্যাটারি অপারেটেড অ্যান্ড ইলেকট্রিক অপারেটেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ধন্যবাদ।